Welcome back to my channel Arati official. আজকেও চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে বা তোমাদের সাথে গল্প করার জন্য। সকাল বাজে এখন 7টা। আর দেখো আমি একটু ঘুম থেকে দেরি করে উঠি, চা খেতে খেতে আমার 8টা বেজে যায়, 8:30 মতো বেজে যায়, কিছু করার নেই, রাত্রে অনেকটা রাত্রে ঘুমাই তো এর জন্য, জানো তো। যাই হোক, চা খেতে খেতে সবজিওয়ালা চলে এসেছে, দাদাভাই ডাক দিল, তাই সবজি আনতে চলে গেলাম। যাই হোক, তা ব্লগটা আমি স্টার্ট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো দেখে লাইক কমেন্ট করে পাশে থেকো আমার সবাই, আর সবাই একটু সাপোর্ট করো প্লিজ, সবাইকে বলছি একটু সাপোর্ট করো প্লিজ। আর হচ্ছে দেখো আজকে হলো ভাইফোঁটার দিন, আমার তো দুটো দাদা আছে, তা আমি একটা কারণের জন্য আমি আজকে যাইনি দাদাকে ফোঁটা দিতে। তারপরে হচ্ছে আমার বোন আছে, ওরা দেবে ফোঁটা, আমি যাইনি, বাড়িতেই আমি রান্নাবান্না করেছিলাম। দেখো সকালে টিফিনটা আগে করে নিচ্ছি, এদিকে কুমড়ো দিয়ে পটল দিয়ে আর ঝিঙে দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে রুটি করব সকালে টিফিনটা। আর দুপুরে আজকে স্পেশাল আছে, আজকে গ্রিন মটন করব, ঠিক আছে? মানে গ্রিন মটনটা আমার ছেলে খেতে চেয়েছে, তাই জন্য ওর জন্য করব। চলো কিভাবে করি সেটা তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, আর কালকে রাতে একটা থানসা ভাবি ডিপ ফ্রিজে রেখেছিলাম, আমি না ভুলে গেছি তুলতে ওটা, আর ডিপ ফ্রিজে এটা ফেটে গেছে জানো তো। তারপর দেখো ঢেলে নিয়ে ফ্রিজে রেখে আসলাম। এই দেখো পুরো এক গ্লাস হয়ে গেছে কোল্ড ড্রিঙ্কসটা, মানে কিছু হয়নি, বরফ হয়ে ফেটেছিল, ভেতরেই ছিল। তারপরে দেখো এটাকে ফেলে দিলাম, ফেলে দিয়ে এখন আমি এই যে ফ্রিজে রেখে আসবো। চলো ফ্রিজে রেখে আসি, তারপরে আবার বলছি তোমাদেরকে। হ্যাঁ, এই যে ফ্রিজে রেখে আসি, রেখে দিলাম ফ্রিজে। এবার দেখো আমার তরকারিটা হয়ে গেছে, সকালে টিফিনের তরকারিটা হয়ে গেছে, এখন ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এবার ভাত বসাবো। এই যে খাবারটা দিয়ে দেবো দাদাভাইকে। চলো খাবারটা আগে দিয়ে আসি। দেখো রুটি দিয়ে দিয়েছি 3টে, আর হচ্ছে এক বাটি তরকারি দিয়ে দিয়েছি, সবজি তরকারি, ঠিক আছে? চলো খাবারটা দিয়ে আসি। আর এদিকে দেখো এই যে ঢালছি তরকারি, দেখো চামচে করে দিচ্ছি, ঠিক আছে, হাতায় হাতায় হয়ে গেছে। দেখেছো বাইরে কি শব্দ, এই জন্য আমি বাইরে ভয়েস দিতে পারছি না, প্রচণ্ড শব্দ হচ্ছে, জানি না শব্দটা এখানে আসছে কি জানি না আমি, কিন্তু প্রচণ্ড শব্দ, ঠিক আছে। চলো তারপরে দেখো আমি চালটাকে ধুয়ে নেব ভালো করে জল দিয়ে। এই দেখো এই চালটা রান্না করবো আজকে, এটা কিন্তু অন্য চাল, যে চাল আমরা খাই সে চাল না, এটা একটু ভালো চাল আর কি, সবই ভালো, এটা একটু সরু চাল, ঠিক আছে। তারপরে দেখো চালটাকে আমি ভালো করে ধোবো, মানে এটা অনেক দিন আনা ছিল চালটা, এর আগের দিন বিরিয়ানি করেছি আর কিছুটা ছিল। আর এই দেখো এখন ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আমি মটনটাকে ধুয়ে নেব পরিষ্কার করে, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে দেবো। চলো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, হ্যাঁ স্কিপ করলে পরে বুঝতে পারবে না কেউ, ঠিক আছে। চলো, আর আজকের মটনটা কিন্তু একটু স্পেশালিস্ট হতে চলেছে, একটু স্পেশালিস্ট হতে চলেছে। এত শব্দ হচ্ছে না, ভয়েসও দিতে পারছি না। তারপরে দেখো হলুদ আর নুনটাকে ভালো করে মাখিয়ে দিলাম। মাখিয়ে দেওয়ার পরে এটাকে রেখে দেবো এদিকে আমি। তারপরে দেখো হলুদ দিয়ে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার এটাকে রেখে দেবো, একটু রেস্টে রাখবো। এই যে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো ছেলেকে বলেছি জোয়ান আনতে বেশি করে, ও নিয়েছে অল্প একটু জোয়ান, তাই কি করব এটার মধ্যে বিট নুন আর লেবু দিয়ে বাইরে শোকা দিয়ে দিলাম রোদ্রের মধ্যে। আর এদিকে দেখো আদা পেঁয়াজ রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। আমি কিন্তু মাংস চিকেন মটন যাই রান্না করি আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, ঠিক আছে। শুকনো লঙ্কা আমাদের বাড়ি খাওয়া হয় না, হ্যাঁ। আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো, আর এই যে গ্রিনটের জন্য মানে সবুজ মাংসর জন্য ধনে পাতা নিয়ে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো এটা। চলো আলু কেটে নিয়েছি, আলুটাকে আগে ভালো করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম, দেখো আলুটাকে আগে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে সব মশলাগুলো দেবো। আমি তেল ঢেলে দিলাম কড়াইতে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কেটে নেব, হ্যাঁ চাকু দিয়ে পেঁয়াজটা কেটে নেব। চলো পেঁয়াজটা কাটি, তার আগে দেখো আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। আর এদিকে পেস্টের জন্য নিয়ে নিয়েছি একটা এই যে মিক্সচার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম জিরে। আর এবার দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন টমেটো সব একবারে দিয়ে পেস্ট করে নেব, হ্যাঁ পেস্ট করে নিয়ে তারপরে আমি দেবো। আর মটনে কিন্তু আমি আগে মশলা মাখিয়ে রাখিনি, আমি পরে দিই, ঠিক আছে। একটু মশলাটা একটু মটনটা একটুখানি ভাজা ভাজা করে তারপরে আমি মশলাটা দিই, ঠিক আছে। চলো এবার দেখে নাও আমি আলুটা কিভাবে। এদিকে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর হলো গরম মশলা, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো পেঁয়াজগুলো, কুচি করা যে পেঁয়াজগুলো আছে ওগুলো, এই যে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর আমি না রান্নার যে শব্দটা সেটা যে হবে সেটা দিতে পারছি না, মাইক বাজছে খুব জোরে, এর জন্য আর ওটা আমি দিতে পারলাম না, মিউট করে রেখেছি, আমি মুখেই ভয়েস দিচ্ছি। দেখো এখন মটনটা ঢেলে দিলাম, পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, মটনটাকে ঢেলে দিলাম। মটনটাকে ঢেলে দিয়ে তারপরে এই যে মশলাগুলো দিয়ে দিলাম, এর ওপরে একটু কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিয়ে ভালো করে এটাকে কষাবো, কষিয়ে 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 দেখো এটাকে ভালো করে কষাবো, ঠিক আছে। যখন তেল উঠে আসবে তারপরে আমি জল দেবো। দেখো এরপরে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি মশলার ওপরে, না হলে না ভালো আর কি ইয়ে হয় না, মানে ওটাকে নাড়া যায় না ঠিক মতন, ঠিক আছে। তাই একটু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। চলো এখন একটুখানি নেড়ে নিই ভালো করে, এরপরে দেখবে তেল আর থাকবে না, সব মিশে গেছে। আরও এর মধ্যে মশলা অ্যাড করব, এখন হালকা দিয়েছি, আর একটু দেবো। মিক্সি বালতি রয়েছে মশলা, আর একটু দেবো, ঠিক আছে। চলো এবার দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আমি দেখো কেমন করে কষিয়েছি, এই দেখো। এবার এটাকে আমি ঢাকা চাপা দেবো, তার আগে দু পিস তুলে রাখবো আমার বরের জন্য, তারপরে আবার আমি রান্না করব, ঠিক আছে। দেখো আমার মটন প্রায় রান্না কমপ্লিট। এখন আমি এই যে গ্রিনটা নিলাম, গ্রিনটা মানে ধনে পাতাটা নিয়ে এই দেখো দিয়ে দিয়েছি, দেখেছো? এই রকম সবুজ আমার ছেলে খেতে চেয়েছে, একটু সবুজ সবুজ হবে তাই দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন আমি না স্নান করে যাব পুজো দিতে। চলো আজকে তোমাদের সাথে আমার পুজোটাও শেয়ার করব, আমি কিভাবে পুজো করি আর আমার ঠাকুর কেমন ঠাকুর সব তোমাদের সাথে দেখাবো। চলো এই যে আমি চলে আসলাম উপরে দোতলায়, আর এ ঘরে ছেলে শুয়ে থাকে, ও তো একটু বেলা পর্যন্ত শোয়, আর শুয়েছিল, তারপরে একজন এসে কাজ করে চলে গেছে। আর এদিকে দেখো ঠাকুরকে আমি গুছিয়ে নিলাম, জামা কাপড় পরিয়ে নিলাম। এখন ঠাকুরকে আমি বসিয়ে দেবো। এই যে এইটা নিয়ে এসেছি ধনলক্ষ্মী, এই ধনতেরাসের দিন ওকে বসিয়ে দিলাম এটার মধ্যে। আর এদিকে দেখো আমি আজকে নতুন করে ঘট বসাচ্ছি, সেটা আলাদাভাবে বসাবো, মানে থালার উপরে ঘরটাকে বসাবো। আমার ওখানটা একটু ভেঙে গেছে তো, ঠাকুরের খাটটা একটু ভেঙে গেছে, তা ওখানে ঘরটা বসানো যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। তাই দেখো আজকে এর পরের দিন আমি একটা পেতলের থালা আনবো। আর এদিকে আমি পা মেলে বসেছি কেন বলো তো, আমার পায়ে ব্যথা, তাই আমি পা মেলেই সব কাজ করি। তোমরা একটু খেয়াল করে দেখবে সবসময় আমি পা মেলেই কাজ করি, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, বুঝেছো? তাই জন্য আমি পা মেলে সব কিছু করি, সবজি কাটা যা করার, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করতে পারি, অসুবিধা হয় না। এদিকে দেখো নীলকণ্ঠ ফুল নিয়ে চলে এসেছি, আর এদিকে ঘর দেখো বসিয়ে তারপরে আমি কিন্তু সব কিছু করবো। হ্যাঁ চলো দেখো আমি এই ডাবটাকেও নিয়ে এসেছি, আজকে নতুন করে পুজো করছি। এই ডাবটা মাকে সিঁদুর পরিয়ে দিলাম। এখন দেখো আর সন্দেশ নিয়ে এসেছি, সন্দেশটা দিয়ে দেবো আজকে মাকে। এদিকে দেখো দুব্বো দিয়ে দিলাম আমার মা লক্ষ্মীকে, সন্দেশ দিয়ে পুজো দেবো আজকে, ঠিক আছে। চলো এবার দেখো এদিকে একটু ধান আর দুব্বো দিয়ে দিলাম, আর এই যে ঘট বসিয়ে দিলাম। এই যে উলু উলু শব্দটা যে দেবো সেটাও দিতে পারলাম না, কারণ কি বলো তো মাইক বাজছে প্রচণ্ড, এর জন্য কোনো শব্দ দিতে পারলাম না। শঙ্খ কোনো কিচ্ছু শব্দ কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু আমার ভয়েসই দিয়েছি, ঠিক আছে। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। চলো এই যে পুজো দিয়েছি, তোমাদের কেমন লাগলো আমাকে একটু কিন্তু জানাবে। দেখেছো কত কষ্ট করে ভিডিওগুলো করে তোমাদেরকে ছাড়ি, আর আমার ভিডিওগুলো তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, একটুও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। এদিকে দেখো নিরামিষ তরকারি করেছিলাম, আর এই যে ভাত করেছিলাম, ভাত নিয়ে নিয়েছি, খেতে বসে গেছি আমি। আজকে অনেক বেলা হয়ে গেছে খেতে। চলো এদিকে মটনটা নিয়ে আসি একটু বাটিতে। আমি কিন্তু মটন বেশি খাই না, ছেলে খায় বলে তাই মটনটা আনা, নাহলে চিকেনই খাওয়া হয়। আর আমাদের বাড়িতে আমার বর হচ্ছে চিকেন মাংস খেতে চায় না, ও মটন খায়, কিন্তু শরীর ভালো না বলে আমি খেতে দিই না। যাই হোক, আমি 2 পিস মটন নিয়ে নিয়েছি। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আমি এখন ঘুমিয়ে পড়বো। Tata, bye.